প্রথমে চলে গেছিলাম ঠাকুরনগর যে হরিচাঁদ ঠাকুরের মন্দির সেখানে, তারপর চলে যাব গির্জায়, মানে চার্চে পরে যাব। অসাধারণ লেগেছিলো। এর আগেও দু তিনবার গেছিলাম এই যে ঠাকুরনগর মেলা একবার এমনি ঘুরতে একবার গেছিলাম, ভালোই লেগেছিলো ঠাকুরনগর যে মন্দিরটা। এই হলো ঠাকুরনগরের মন্দির, হরিচাঁদ ঠাকুরের মন্দির, অসাধারণ। তখন লোকজন তেমন একটা ছিল না, যেহেতু আমি ওই 1টা 2টোর দিকে গেছিলাম দুপুরবেলায়, দুপুরবেলায় লোকজন ছিল না। তারপর চলে গেছিলাম চার্চে। এই হলো হরিচাঁদ ঠাকুরের যে ঠাকুর, সেই ঠাকুর। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3:30 4টে বেজে গেছিলো, মানে বেরিয়েছিলাম বাড়িতে ওই সময় দুপুর, মানে ওই বিকেলের মতনই বলতে গেলে, তখন লোকজন ছিল না। তারপর এখান দিয়ে একটু ঘুরে, বেশিক্ষণ দাঁড়ায়ও নি, একটু ঘুরে যাস ভিডিও করে নিয়ে চলে গেছিলাম চার্চে আর কি। ভালোই লেগেছিলো। এখানেও কিন্তু অনেক রকম মন্দির দেখার আছে, তা মোটামুটি দেখানোর চেষ্টা করব। ও দু একটা মন্দির আছে, ওগুলো দেখানোর টুকটাক চেষ্টা করবো তাড়াতাড়ির মধ্যে, কেন আবার তো চার্চে যাব, এটা প্রথমে দেখিয়ে নিচ্ছি, তারপর ওখানে যাব আর কি। মানে গেছিলাম সেটা আর কি শেয়ার করছি ভিডিওটা। দারুণ দারুণ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হরিচাঁদ ঠাকুরের মন্দিরে আর কি যখন এই পুজোর দিনকে কিন্তু প্রচুর লোক আসে এবং প্রচুর লোকের সমাগম হয়। এছাড়া মেলাতেও কিন্তু ভালোই ভিড় হয়। মেলাতে আমি একবার এসেছিলাম, কিন্তু আহামরি কিছু লাগেনি। বাণীপুর মেলা এর থেকে বেটার। আর এই যে সাধু ঠাকুরের বিগ্রহ সবই দেখালাম। এরপর চলে যাব চার্চে, গির্জায়। ঠাকুরনগর গির্জায় আগে কখনো যাইনি, এইবার যাব চার্চে, আর তোমাদের ভিডিওতেও দেখাবো। চলে এসেছি গির্জায়, চার্চে চলে এসেছি, ঠাকুরনগর চার্চে। আর এখানে সব সান্তাক্লসের টুপি কিন্তু বিক্রি করা হচ্ছে, ফুচকার দোকান, বিভিন্ন লোকজন রয়েছে, দূর দূরান্ত থেকে অনেকে ঘোরার জন্য এসছে, বিভিন্ন দোকানপাট বসেছিল আর কি। এখানে বিভিন্ন পিঠেও বিক্রি হচ্ছিল, পিঠে। এখানে আবার ফুল বিক্রি করা হচ্ছিল, গোলাপ ফুল, বিভিন্ন ফুল ছিল। আর যেহেতু 25শে ডিসেম্বর গেছিলাম, ওর জন্যই বেশি আর কি ভিড় ছিল। এই হলো সেই হলো ঠাকুরনগর চার্চ। বেশ ভালো লাগছে, ভালোই কিন্তু ভিড় টিড় রয়েছে ভিতরে, ভালোই লোকজন রয়েছে। অনেকে আবার ভিডিও করতেও এসছে, আবার অনেকে ঘুরতে এসছে এমনি, বেশ ভালো লাগছে। এই হলো গির্জার ভেতরটা, ক্রুশবিদ্ধ করার মূর্তি এখানে রয়েছে, যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ করার মূর্তি। ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে। আবার বেলুন লাগানো হয়েছে, দারুণ। প্রথমবার ঠাকুরনগর চার্চে আসলাম, বেশ ভালো লাগছে। গির্জায় বেশ সুন্দর লাগছে, দারুণ। যীশু খ্রিস্টের ছোটোবেলার ছবি, তারপর যীশু খ্রিস্টকে এখানে রাখা হয়েছে মমির মতো করে চার্চে। যীশু খ্রিস্টের ছোটোবেলার মূর্তি রয়েছে এখানে। ভেতরটাও অসাধারণ লাগছে। ভালোই ভিড় ছিল, রাতে আরও ভিড় থাকে। রাতে যখন বিকেল যখন হয়ে যায় না, তো বিকেলের পর সন্ধ্যের দিক, তখন কিন্তু আরও ভিড় হয়, তখন আরও সুন্দর লাগে। লাইট জ্বালিয়ে দেওয়া হয়, তখন আরও কিন্তু সুন্দর লাগে। অনেকে আবার দিনের বেলা আসে, অনেকে রাতে আসে, এই হলো ব্যাপার। ভালোই লাগে বেশ গির্জায় ঘুরতে। এই যে যীশু খ্রিস্টের চার্চ, অনবদ্য লাগছে, খুবই সুন্দর। ওইখানেও মূর্তি রয়েছে যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ করার সেই সময়ের আর কি মূর্তি, যেটা আমরা দেখে থাকি। ওইখানে আবার ছবিও রয়েছে যীশু খ্রিস্টের, দারুণ। তোমরা কারা কারা ঠাকুরনগর চার্চে গেছো কমেন্টে জানাও। অসাধারণ, বেশ ভালো সুন্দর করে সাজানো হয়েছে ঠাকুরনগর। অনেকে ঠাকুরনগর চার্চে আসে, কলকাতায় বেশি যায়। ঠাকুরনগর চার্চেও যে ভিড় হয় না তা না, হয়, কম হয় একটু, কিন্তু কলকাতায় বেশি হয়। কলকাতায় যেহেতু একটু অনেকে ম্যারি ক্রিসমাসে ওই লাইটিং দেখতে আসে, লাইটিংও দেখা যায় এর সাথে, ওই জন্য ওইখানে আর কি যায় সবাই। আর তবে ঠাকুরনগর চার্চেও যায় অনেকে, ঠাকুরনগর চার্চে যায় না সেটা বলছি না, যায় কম। বাইরেটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, অনবদ্য লাগছে, দারুণ লাগছে কিন্তু, অসাধারণ অসাধারণ। ভেতরে যাও একটু লোকজন রয়েছে, বাইরে অল্প লোকজন রয়েছে, অনেকে ছবি তুলছে, কেউ ভিডিও করছে। দারুণ লাগছে, দারুণ, সেরা লাগছে। এমনি সময় আবার এত সাজানো থাকে না, তখন আবার নর্মাল লাগে। মানে রাস্তাও পুরো লাইটিং করা হয়েছে টুনি লাইট দিয়ে, আবার বেলুন দিয়ে সাজানো হয়েছে, ভালো লাগছে বেশ। বেশ সুন্দর, বেশ সুন্দর, অনবদ্য। আর এই হলো কবরস্থান, কবরস্থান, কবর দেয়া হয়েছে।
দারুণ দারুণ, পুরোটাই মোটামুটি ঘুরে দেখালাম। ভালো লাগলো বেশ, ঘুরতে এসে বেশ ভালো লাগলো। তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আর যেগুলো বাকি আছে সেগুলো সব দেখাচ্ছি একটু পরে, শেষের দিকে দেখতে থাকো তোমরা ভিডিওটি। এখানে আবার কবরস্থানে ফুল ছড়ানো রয়েছে, ফুল। এখানে অল্প লোকজন এসে, এখানে তেমন ভিড় তখন ছিল না, এদিকে অনেকে আসেনি তাই। ঠাকুরনগর গির্জা ঠিক আছে, সাজানো গোছানো বা সব কিছু, কিন্তু কলকাতারটা সেরা আর কি। এবার কলকাতায় যারা না যেতে পারে তারা এখানে যায় ঠিক আছে, কিন্তু যারা আর কি কলকাতায় যায় বা কলকাতায় কাছে বাড়ি হয় তাদের জন্য ওইটাই যাওয়া ঠিক আছে। আর এটা আবার যারা কাছাকাছির মধ্যে বাড়ি তারা এখানে বিভিন্ন আর কি ক্রিসমাসের ছবি রয়েছে আর কি, হ্যাঁ মানে সান্তা ক্লসের ছবি রয়েছে, বিভিন্ন সান্তা ক্লজ গিফট দিচ্ছে সেইগুলো, হ্যাঁ টুপি সান্তা ক্লস এইগুলো সব বিক্রি হচ্ছিলো, দেখালাম তো সব। দারুণ দারুণ ফুলের গাছ রয়েছে, বেশ সুন্দর বিভিন্ন ফুলের গাছ ছিল, সেই ভিডিও আর কি তুলে নিয়েছিলাম, দারুণ লেগেছিলো। ফুল গাছ কিন্তু অনেকগুলোই যে কি ছিল বেশ সাজানো টবের মধ্যে, এবং গাঁদা ফুলের গাছ টাছ ছিল, দারুণ গাছ লাগানো হয়েছে, অনেকটা জায়গা জুড়েই ছিল মোটামুটি। চার্চটাও বেশ সুন্দর লাগছিল, অসাধারণ পুরো। রাতের দিকে আগে আরও আর কি লোকজন হয়, দিনের বিকেলের পর আর কি লোকজন আরও ভিড় হয়, তাছাড়া এমনি লোকজন কমই থাকে। এই যে বাইরে ভালোই কিন্তু এখন লোকজন আসে, যখন আমি এসেছিলাম তখন কিন্তু ছিল না, মানে তখন বিকেলের দিক ছিল ওই জন্য ছিল কম, এখন কিন্তু বেশি রয়েছে। দারুণ, অনবদ্য। চারিদিকে শুধু যিশুর ছবি, যেহেতু চার্চ ওই জন্য যিশুর ছবি থাকবে। এখন বাইরে লোকজনেরও ভালোই রয়েছে, আগে বাইরে লোকজন ছিল না তেমন একটা, অল্প লোকজন ছিল। ভালো লাগলো বেশ। এখানেও ক্রুশে যিশুর আত্মত্যাগ সব লেখা রয়েছে, এখানে লেখাও রয়েছে, ছবিও রয়েছে। আর এই যে বাইরেটা টুনি লাইট দিয়ে সাজানো, গেটটা বেশ সুন্দর লাগছে, মানে এই গলিটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং দিয়ে, বেশ ভালো লাগছে। ভালো ভালো। আগে একবার আসার কথা ছিল, ও সেইবার আসিনি ঠাকুরনগর চার্চে, কিন্তু এইবার এসেছিলাম, বেশ ভালো লেগেছিলো, বেশ সুন্দর। আর এই যে মেলার মতো বসেলো চার্চের ওইখানে, সে মেলার মতো মেলা একটু ঘুরেছিলাম, ঘুরে টুরে চলে এসেছিলাম। সেইগুলোই বিভিন্ন যেরকম মেলায় যেরকম দোকানপাট বসে সেরকমই বসছিলো, বিভিন্ন টাইপের দোকান আর কি, যেরকম মেলায় বসে, তো আর নতুনত্ব কিছু নেই, সব মেলায় যা বসে। মেলায় কিন্তু ভালোই লোকজন ছিল, অনেকেই কেনাকাটি করছিল, মেলায় বেশ ভালোই লোকজন ছিল। আর পরে আরও ভিড় ছিল, এখানে কাচের গ্লাস ফ্লাসও বিক্রি হচ্ছিল।
বিভিন্ন বেলুনের দোকান ছিল, জিলাপির দোকান, বাদামের দোকান যেরকম আর কি থাকে সেরকমও ছিল, হাওয়াই মিঠাই ছিল। ভালোই লেগেছিলো চার্চে ঘুরে। ঘোরা যায় 25শে ডিসেম্বর ঠিকই আছে। আর এমনি সময় কিন্তু একদমই ফাঁকা থাকে, একদমই ভিড় কম থাকে, কোনো ভিড় ফিড় থাকে না। সব দেখিয়েছি, আর কিছু দেখানোর নেই, সব দেখিয়েছি, সব দেখালাম। ভেরি নাইস, খুবই সুন্দর।